নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি আরেকটি রেসিপি। রেসিপিটি হলো শাপলা রেসিপি। তো তোমরা সবাই জানো। তো শাপলাটাকে এখন আমি খোসাটাকে ছাড়িয়ে পিস পিস করে কেটে নেব। তো এটাকে এখন আমি কেটে নেব, তারপর আবার আসছি। এখানে আমার সব শাপলাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো, এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে এটাকে মেখে রাখবো। এখানে দেখো আমি একটা পেস্ট বানিয়ে নেব, কাঁচা লঙ্কা, সর্ষে, আর এর মধ্যে আমি দিয়ে দেব একটু লবণ। তো এটাকে এখন পেস্ট বানিয়ে নেব। এখানে আমার সর্ষে পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। দেখো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আর তার মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। তো তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি দেব দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর সাথে দেব কালো জিরে ফোড়ন। তো এটাকে একটু ভালো মতো ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ আসবে। এর মধ্যে এখন দিয়ে দেবো আমি কেটে রাখা শাপলাগুলো। তো শাপলাগুলোকে এখন দিয়ে দেবো। তো শাপলাগুলোকে এখন ভালো করে রান্না করতে হবে। তো শাপলাটা এভাবে করে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এখানে দেখো শাপলাটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে, যেহেতু আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম তার জন্য। এখানে আমাকে গ্যাসের ফ্লেমটা হাই করে রাখতে হবে, দিয়ে রান্নাটা করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণটা আমি আর দেবো না, যেহেতু আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তার উপর আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেখানেও লবণ দিয়েছি, তার জন্য আমার এখানে লবণ দিতে লাগবে না। রান্নাটাতে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না, কারণ এখানে আমি লবণ দিয়েছি, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে।
তো এই জলের মধ্যে কিন্তু সব কিছু গলে যাবে, লবণের যে জলটা উঠছে তার মধ্যে দিয়ে কিন্তু সব কিছু গলে যাবে, শাপলাটা গলে যাবে। দেখছো এখনও কেমন পরিমাণে জল বেরোচ্ছে। দেখো এখানে কিন্তু আমার শাপলাটা একদম গলে গেছে, রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। এর মধ্যে বেটে রাখা সর্ষে পেস্টটা দিয়ে দেবো। তো দেখো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি একটু মিষ্টি দিয়ে দেবো। দেখো এখানে আমার শাপলা রেসিপি একদম রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে আমার শাপলা রেসিপি একদম রেডি হয়ে গেছে। তো আজকের এই আমার শাপলা রেসিপি তোমার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।